আসসালামু আলাইকুম। আপনারা কি বারবার সুপারির চারা গাছ কিনে প্রতারিত হচ্ছেন? হাইব্রিড চারা গাছ বলে কি দেশি গাছ নিচ্ছেন? তাহলে এই ভিডিওটি আজকে আপনার জন্য। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে আমি হাইব্রিড যে আসলে অরিজিনাল চারা গাছ আছে সেই চারা গাছটা দেখাবো এই ভিডিওতে ইনশাআল্লাহ। হাইব্রিড চারা গাছ আগে আপনাদেরকে জানতে হবে যে হাইব্রিড চারা গাছ কেমন, এটা চিনতে হবে, তারপর জানতে হবে, কিনতে হবে। আপনারা যদি না জানে তারপরে যদি কিনেন তাহলে কিন্তু বারবারই প্রতারিত হবে। আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে ভিয়েতনামি এবং হাইব্রিড পাঙ্গা সুপারি, 12 মাসি সুপারি 100% গ্যারান্টি সহকারে, লিখিত গ্যারান্টি সহকারে দিচ্ছি এবং 2 থেকে 2.5 বছরের ফলনের গ্যারান্টি সহকারে দিচ্ছি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন অলরেডি গাছে কিন্তু বাকল ছেড়ে দিছে। গাছের গোড়াটা যদি একটু দেখাই, দেখেন গাছের গোড়াটা কত মোটা, কত মোটা। এখানে একটা হাতের মুষ্টির মধ্যে নেওয়া যাচ্ছে না, দেখেন গোড়ায় অলরেডি কাঠ চলে আসছে। আসলে দেশি গাছে কিন্তু এরকম হয় না। দেশি গাছটা আপনি হয় হচ্ছে চিকন এবং পাতাগুলো হয় লম্বা। আপনাদেরকে আগে চিনতে হবে, আমি আগেই বলছি আগে চিনতে হবে, তারপরে আপনাদেরকে গাছ কিনতে হবে, তবেই আপনারা প্রতারণা থেকে রেহাই পাবেন। আমরা বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে 100% গ্যারান্টি সহকারে, আবারও বলতেছি 100% গ্যারান্টি সহকারে এই চারা গাছগুলো আপনাদেরকে সরবরাহ করতেছি। আপনারা চাইলে আমাদের নার্সারির ঠিকানা হচ্ছে বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা, মোকামতলা। আপনারা আসেই কিন্তু দেখেও নিতে পারবেন এবং আপনারা চাইলেই কিন্তু অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গাছগুলো ক্রয় করতে পারবেন। আমাদের গাছগুলোর কোয়ালিটি সবসময় অন্যদের থেকে আলাদা, তার কারণ আমরা আমাদের একটা অনেক বড় প্রতিষ্ঠান বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি, অনেক দিন যাবৎ সুনামের সহিত কিন্তু এই গাছগুলো ক্রয় বিক্রয় করে আসতেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো ভালো হবে। সেই জন্যই কিন্তু আমরা সবসময় অরিজিনাল এবং মানসম্মত চারা দেওয়ার চেষ্টা করি। যে গাছটা আপনাদের সামনে উপস্থাপন করতেছি, এইরকম গাছ যে শুধু একটা তা না, আমাদের নার্সারিতে প্রচুর পরিমাণে কিন্তু এই ধরনের গাছগুলো আছে। আমরা একটা ফসলের ভেতর করছি সুপারি গাছগুলো। আপনাদেরকে যদি দেখাই, এই যে পেছনে একটা গাছ দেখেন, এই যে এই গাছটাতেও কিন্তু কাঠ চলে যাচ্ছে, দেখেন গোড়া কিন্তু মোটা। এবং এই যে এই গাছটাও যদি দেখেন, এই যে এটা দেখেন, প্রত্যেকটা গাছ আমাদের এরকম। এগুলো দেখে মনে হচ্ছে যে আমরা বাগান লাগাইছি, না ভাই, এগুলো আমাদের টবে আছে, বড় টবে 10-12 বস্তায় আছে। আপনারা এই গাছগুলো নিয়ে যায় যদি লাগান, একটা গাছ যে একটু যে মানে নর্মাল হবে তাও হবে না, যেরকম দেখতেছেন লাগানোর পর এক একদিন এক এক রকম হবে, সোজা শুধু উপর দিকে হাইটে বাড়তে থাকে। এই গাছগুলোর বৈশিষ্ট্য বলি, এই জাতটা আপনাদের যে এই যে হাইব্রিড জাত পাঙ্গা সুপারি এবং ভিয়েতনামি সুপারি, এই জাতগুলোর বৈশিষ্ট্য বলি। হাইব্রিড যেটা পাঙ্গা, এটা হয় সবচেয়ে বড় সুপারি এবং এই সুপারি গাছ থেকে 3 থেকে 4 ফিট কাট হওয়ার পর থেকেই কিন্তু ফুল আসা শুরু হয় এবং আপনাদের যে কাঙ্ক্ষিত ফলন সেটা আপনারা পাবেন। দেশি সুপারি লাগায় আপনারা 8-10 বছর অপেক্ষা না করে এই গাছগুলো লাগিয়ে আপনারা 2 থেকে 3 বছরের মধ্যেই ফলন পাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেক লাভবান হচ্ছেন। আপনারা যারা পুকুর পাড় এবং বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সুযোগ। আমাদের কাছে এই স্টক সীমিত, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছায় দেব। এখন ডেলিভারির বিষয়টা হলো আপনাদের সুন্দরবন, করতোয়া, এজিআর এই ধরনের যে পয়েন্ট ডেলিভারি সার্ভিসগুলো আছে, এই সার্ভিসে সুপারি চারা গাছগুলো দেওয়া হয়। কারণ আপনার হোম ডেলিভারিতে কিন্তু এই চারা গাছগুলো দেওয়া খুব কঠিন। আমার একটা চারা গাছ মোটামুটি 5 থেকে 7 কেজি ওজন মাটি সহ। এই 7 কেজি ওজন দেখা যায় 20 টাকা কেজি হোম ডেলিভারিতে প্রায় 100-150 টাকা কুরিয়ার সার্ভিস ভাড়ায় পড়ে যায়। এই কারণে কিন্তু এগুলো পয়েন্ট ডেলিভারিতে দেওয়া হয়। এবং আমাদের কাছে কিন্তু ছোট সাইজের চারাও আছে, এগুলো কিন্তু বড় সাইজ, আবার এর চেয়েও বড় সাইজ আছে 10 থেকে 12 ফিট। আমার কথা হলো এক বছরের ফলন সেটাও আছে। আমার কথা হলো আপনারা মাঝারি সাইজের এবং সুন্দর শৌখিন গুণগত মানের চারা যদি নিতে চান তাহলে এই চারাটাই আপনাদের জন্য পারফেক্ট। ফল বেশি সুপারি 3টার তুলনায় আর 2টা অর্থাৎ বড় হয় এবং গাছ হয় মোটা। দেখতেই পাচ্ছেন ছোট গাছে যেরকম মোটা, তাহলে আরো যত বড় হবে ততই কিন্তু মোটা হবে। আর এই সুপারিটার আরো বিশেষত্ব যেটা পাঙ্গা সুপারি, সেটা হলো বছরে দুইবার ফলন হয়। সেটি এখন কিন্তু সিজন টাইম। আজকে আপনার ভিডিও ডেট হচ্ছে সম্ভবত 24শে অক্টোবর, 24শে অক্টোবর। তো এখন কিন্তু এই গাছগুলো থেকে সুপারি নেওয়া হচ্ছে। আবার দেখা যাচ্ছে বাংলা মাসের আষাঢ় শ্রাবণ অর্থাৎ গ্রীষ্মকালেও কিন্তু এই গাছগুলো থেকে সুপারি নেওয়া যায়, যখন বাজারে একটা সুপারি 12 থেকে 14 টাকা পর্যন্ত যায়। এই কারণেই আমাদের হাইব্রিড চারা গাছগুলো আপনারা লাগাবেন। এই গাছগুলো কিভাবে লাগাবেন, কোথায় লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন, আমরা 100% বিনামূল্যে 24 ঘন্টা আপনাদেরকে সার্ভিস দিচ্ছি খুব কষ্ট সহকারে। আর আমরা যারা বিদেশি ভাইয়েরা আছেন, বিদেশ থেকে অর্ডার করতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু মনে রাখবেন এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। তাই আপনারা যদি চান যে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে দেখে এক একটা করে দেখবেন, একটা করে উঠাবেন, এই সুযোগও আপনাদেরকে দেওয়া হচ্ছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে, পিকচার দেখে, ইনশাআল্লাহ পিকচার বা ভিডিও কলে যা দেখবেন হাতেও তাই পাবেন। আমাদের নার্সারিতে এখন পর্যন্ত কোনো দুর্নীতির ছিটে ফোটাও নাই, ইনশাআল্লাহ সামনেও হবে না। আপনারা নির্দ্বিধায় নির্দ্বিধায় আপনারা এই চারা গাছগুলো নিতে পারেন। আপনাদেরকে একটা ইয়ে বলি যে আপনার যদি 200 পিস সুপারি লাগে, আপনি আগে 20 পিস সুপারি অর্ডার করেন। দেখা যাচ্ছে 10 টাকা বা 20 টাকা বেশি পড়তেছে, সেক্ষেত্রে আপনারা 20 পিস সুপারি নিয়ে আগে পরীক্ষিত হন যে হ্যাঁ এই চারা গাছগুলো ঠিক আছে, তখন আপনারা বাকি 180 পিস নেন। এইভাবেই কিন্তু আমরা এই গাছগুলো দিচ্ছি। আর যদি বিশ্বাস থাকে তাহলে অবশ্যই নিতে পারেন। তবে আগেও বলছি এখনো বলতেছি, আগে জাত সম্পর্কে চিনতে হবে, জানতে হবে, তারপরে গাছ কিনতে হবে। তো আমরা বললামই তো সারা বাংলাদেশ ডেলিভারি এবং হাইব্রিড জাতের সুপারি চারা গাছ আমরা বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে দিচ্ছি। আপনাদের যদি প্রয়োজন হয় যে কয় পিসই হোক, খুচরা পাইকারি আমরা উভয়ই বিক্রি করি। আমাদের নার্সারিতে যে শুধু সুপারি ছাড়া তাও না, আমাদের নার্সারিতে আম, লিচু, কমলা, মালটা, পেয়ারা, রামবুটান, ডুরিয়ান, অর্থাৎ দেশি বিদেশি যত প্রকার ফল মূলের চারা গাছ আছে সব ধরনের চারা গাছই পাবেন। আমাদের কাছে পাবেন ভিয়েতনামি নারিকেল, কেরালা নারিকেল, এই ধরনের সব কিছুই কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। তো আর অন্য কোথাও যাওয়ার প্রয়োজন নাই, যে কোনো চারার প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কল করবেন। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনাদের আশেপাশের কারো কাছে। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চান, সবার আগে আপনাদের নোটিফিকেশন পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারাও কিন্তু ফলো দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং যারা হচ্ছে ফেসবুক থেকে দেখতেছেন তারা ইউটিউবটাও আপনারা দেখতে পারেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।